ছুটি হওয়ার আগেই খুশিতেই সে কালকে রাত থেকে পড়াশোনা অফ করে দিছে। তোমার জমানো টাকা এই কয়টা নাই, এভাবে ধরে চা খাওয়ার মতো স্বামী ফকির বউ কি বড় লোক হইতে পারে। রান্নাটা দেখতেও সুন্দর হলো।
দাদির বাড়ি নানির বাড়ি নাকি ঘুরতে যাবে? হয়তো বা এটা ছোট অনেকের জন্য, বাট আমার জন্য এটা অনেক কিছু, এটা অনেক কিছু।
এটাই তো বললাম, আমাদের জন্য এটা অনেক।
ছুটি ছুটি ছুটি। যাদের এখনো বাচ্চা হয় নাই বা যাদের বাচ্চা আছে কিন্তু স্কুলে ভর্তি হয় নাই।
সাইফান ওঠো, ওঠো সাইফান ওঠো। কিভাবে কিভাবে কম্বল গায়ে দিছে। ওঠো ওঠো, স্কুল। আজকে বাহিরে এত কুয়াশা পড়ছে, দেখেন সব ঘোলা ঘোলা লাগতেছে, একদম ফাঁকা। এদিকে কুয়াশা আরো বেশি বোঝা যাচ্ছে। শীতের সকাল, ঢাকার শীতের সকাল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সে ঘুম থেকে উঠতে সাড়ে পাঁচটায়। সকাল সকাল একটু মধু পানি খেলে ঠান্ডার মধ্যে ভালোই লাগে।
Thank you. আমাদের ফেসবুক গ্রুপে একটা পোস্ট সকাল সকাল পেয়ে খুব ভালো লাগলো। অদ্রিতা আপু দেখছে যে সে আমাদের দুই হাজার বিশ থেকে ফলো করে এবং আমাদের সব ভ্লগ দেখে। স্ক্রিনশট পাঠাইছে যে সব দেখা যাচ্ছে সব ভ্লগই দেখছে। এই ভ্লগটা আপনি অর্ধেক দেখছেন আপু, কিন্তু দেখে খুব ভালো লাগলো। Thank you so much এইভাবে ভালোবাসার জন্য। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য। একটা লাইন খুব ভালো লাগছে, সেটা হচ্ছে যে my Ammu says in today's world it is very hard to find someone like Kammi Apu. She is very hard working. Saifan is very lucky to have you guys as his parents. So এই যে কথাটা, এটা একদম কলিজাতে লেগে গেল। সকাল সকাল খুব ভালো লাগলো। আসলে আমরা যে ভিডিওটা বানাই এটা তো একদম সাধারণ জীবনযাপন, তাও এটা আপনারা এত ভালোবাসেন, এইটাই আমাদের জন্য সব থেকে বড় পাওয়া। আর কিছুই বলার নাই। এইখানে ইস্ত্রি চলছে,
না আজকে একটু ভোরবেলা উঠছি তো, মনে করি দুই চারটা একটু মারিয়ে যাই, আমার অবস্থা হয়েছে তাই।
কাজ আগায় যাবে।
সালামি বের করছি, সাইফানের টিফিন রেডি করে দেই। এক স্লাইস চিজ দিয়ে দিলাম, এখন একটু ওভেনে হিট দিয়ে দিব। রেডি হয়ে গেল ঘরের তৈরি বার্গার। সাইফানের টিফিন বক্সে বার্গারটা একটু চাপা খায়। আজকে সাইফানের ছুটি হয়ে যাবে ইনশাল্লাহ। সেই খুশিতে ছেলে সকাল সকাল কি করবে না করবে, অথচ রাতের বেলা আমি অঙ্ক করতে দিছি, সেই খাতা এখনো শেষ হয় নাই।
করব, আমি শেষ করব, আমি শেষ করে দিব।
বলতেছে স্কুল থেকে স্কুল থেকে এসে করবে। ছুটি হওয়ার আগেই খুশিতেই সে কালকে রাত থেকে পড়াশোনা অফ করে দিছে, চিন্তা করেন। এই হলো আমাদের বাসার অবস্থা।
দেখেন আমি একটা অফিস রুম বানাইছি,
একটা পিসি থেকে এখন আরেকটা পিসি নিয়ে আসছে। দেখেন এখানে প্যান ঝুলতেছে কেন?
পুরো বাবার মতো।
এই ছেলে, এখানে প্যান ঝুলতেছে কেন?
হ্যাঁ, ও এটা আমি রাখছিলাম।
এখানে প্যান ঝুলতেছে কেন? এইভাবে নিলাম। তার মার সবই বলে সে না রে। তার পাপা আমাকে সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে, সাইফান এই কাজটা কিন্তু ভালো না, তোমার পাপা আমাকে বিচার দিছে তোমার নামে। ল্যাপটপের লাইন দেয় কোথায় দেখেন কি অবস্থা। এই যে তোমার পাপা কিন্তু আমাকে বলছে, সাইফান বাবা
Look, real P C office.
এই দেখো সকাল দিয়ে যেটা বললা ভোরবেলা সেটা আবারও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা খুবই খুবই ভালো আছি।
আচ্ছা ঠান্ডা কেমন দেখো, আমার হাত কত ঠান্ডা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কিছু আনতে হবে না?
না না না, কিচ্ছু কিচ্ছু লাগবে না।
পালং শাক তো আছে। আজকে তোমার লাস্ট ক্লাস, তারপর ছুটি।
হ্যাঁ
খুশি লাগতেছে সাইফান?
হ্যাঁ
অনেক বেশি খুশি না অল্প?
অনেক,
অনেক খুশি। মিস করবা তোমার ইয়াদের টিচারদের?
হ্যাঁ অনেক।
অনেক মিস করবা নাকি ফ্রেন্ডসদের?
ম্যাম টিচার দুজনই, হ্যাঁ দুজনকেই।
দুজনকেই?
পালং শাক আছে তো বাসায়, চিংড়ি মাছ বের করলাম, আর আমি আমার জন্য আছে শিং মাছ করি। সাইফানের যেমন ভালো লাগা কাজ করতেছে, সাথে তার মারও অনেক ভালো লাগতেছে যে একটা মাস আসলে ছুটি পাওয়া ভাগ্যের ব্যাপার। এই মেয়াগুলো এত ভালো, অনেক আপুরা জিজ্ঞাসা করতেছেন আপু আপনারা কোনটা সব থেকে ভালো একটু কমেন্টে বলিয়েন। চিজটা আমার ভাল লাগছে বেশি, আর হলো সাইফানের ভাল লাগে ঝালটা, ওর পাপার ভাল লাগছে রসুনেরটা, এক একজনেরটা এক এক রকম। এই হলো অবস্থা। চারটাই ভালো, চারটাই আমাদের একই অবস্থা হয়ে গেছে। এই যে সবগুলি দেখেন, কোনোটাই কারোর থেকে কম না। শ্রীরাচার সসটা এবার একটু মিষ্টি মিষ্টি, একটা অদ্ভুত ঘটনা ঘটছে। এটা তো খুব টক টক মিষ্টি ঝাল থাকে, এবার ভালো মিষ্টি। আজকে সে ব্যস্ত, কয়বার ডাকলাম দেখে আসতেছে না, ডাকলাম কয়বার, এই যে বিসমিল্লাহ করে সুরসুর করে আবার রান্নাঘরে চলে আসছে।
আসতেছে আসতেছে।
জায়গা দাও। আপনারা সবাই অনেকে কমেন্ট করছেন আমরা সকালে এত সুন্দর একসাথে নাস্তা খাই, ভালো লাগে। টেনশনে আমার কোনো কাজ আগাচ্ছে না, মানে কোথাও যাওয়ার টেনশনে ভয়ে আবার কি হবে আমি জানি না। আজকে কেবল স্কুল বন্ধ, এদিকে আরো টুকিটাকি কত কাজ বাকি আছে,
আমাদের লাইফে আমরা যখনই সময় পাই আমরা ছুটে বেড়াই, এটা হলো কথা, বাস্তব কথা।
ছুটে বেড়াই। হ্যাঁ ধরেন ধরেন স্কুল চার দিনের ছুটি দিল, সেটা থেকে সেটাতে বাড়ির ঘরের পিছনে সবাই গুছাগুছি করবে, এই করবো, ওই জিনিসটা লাইফে নেই।
পালাও পালাও খালি।
পালাও, ধরো আজকে বন্ধ, আজকে এই ঢাকায় যে চার ধরো চার পাঁচ দিন আরও থাকবো, এটাতে পালাইতাম ঈশ্বরদী কিংবা রংপুর ঘুরতে চলে যেতাম।
হুম,
সে আমাকে একটা সিন দেখাইছে, সে বলতেছে আমি যেদিন বড় লোক হবে সে সেভাবে এবার টাকা দিয়ে চা খাবে। তা আমি বলতেছি কি আমি এই মুহূর্তে খাইতে পারবো, কারণ কি জানো, তুমি আমাকে সংসার খরচ কালকে তুলে দিছো না, বাড়ি ভাড়া আছে, এখনই নিয়ে এসে খাই নিতে পারবো।
সেটা তো তোমার টাকা না, বাড়িওয়ালার টাকা ওটা।
হইলো কি, আমার কাছে যতক্ষণ যার কাছে আছে সেটা তার টাকা, তোমার জমানো টাকাও এই কয়টা নাই, এভাবে ধরে চা খাওয়ার মতো। কি এই ছবিটা কিন্তু সিরিয়াস বানাইছে কেউ না, সুন্দর।
না, জমানো টাকা আছে। হ্যাঁ সেই।
মানে বুদ্ধিটা দেখেন, টাকা দিয়ে চা খায়, ওটা টাকার যে জীবাণু আছে চায়ের মধ্যে যাবে রে, তারপর ঠেলা বুঝিস।
না, ওইটা তো হ্যান্ডেলের ওখানে রাখছে, চোখে দেখো না।
হইলেও ওই টাকার যে মানুষের হাতের যে জীবাণুটা, চা খাওয়াই যাবে না, ওই চা খাইলে মরা লাগবে, টাকাটা চকচকা হওয়া লাগবে।
শোনো, যেদিন টাকা হবে সেদিন চা নিজ হাতে খাবো, কে লোকে দিয়ে খাওয়াই নিবো, বুঝো নাই? নিজ হাতে চাই খাবো না তো।
এখনই দিই,
এ গরম। এখন তো তুমি কথা শোনার পরে করছো, টাকার গরমে তো আর খাওয়াচ্ছ না।
এখনই খাওয়াই দিই। টাকার আবার গরম আছে, পাগলের মতন কথাবার্তা না তোমাদের।
জানি না ভাই, আমার নাই এই জন্য আমি জানি না, যাদের আছে তারা জানে। তুমি একটু বলো, টাকার গরম আছে?
স্বামী ফকির বউ কি বড় লোক হইতে পারে?
হইতেই পারে।
চায়ের পানি দিছিলাম, একবারে ভাত বসাই দিলাম। এক চামচ তেলের রান্না এটা। ঘাড়ের এই যে রকটা ফেলে দিই, এই যে এই যে শিং মাছ ধুয়ে ঘষে একদম চকচকা করে রাখছিলাম, খালি লবণ দিয়ে একবার ধুয়ে নিব। একবার বলতেছি তিন চারবার ধুয়ে নিব, একবারে চকচকাই আছে, আর কোনো ঘষাঘষির ঝামেলা নেই এখন। আমার শিং মাছ পরিষ্কার করা আপনারা সবাই এত পছন্দ করছেন, নিজের কাছে খুব খুশি লাগছে। এক আপু ছবি পাঠাইছে যে মাজনি দিয়ে, যে মাজনি দিয়ে হলো শিং মাছ ঘষে ধুইতে, শিল্পী খালামা মাজনি দিয়ে ঘষে দেয়, ওটা ভালো, তাড়াতাড়ি হয়, ধারালো তো। এই গরম মশলা গুঁড়াটা শিল্পী খালাম্মা করে দিছিল একবারে বেশি করে, অনেক দিন যাচ্ছে, খুব ভালো, ঘ্রাণ ট্রান ভালো হয়। আজকে শিং মাছটা কালো জিরা ফোড়ন দিয়ে রান্না করব। পেঁয়াজ, কাঁচামরিচ, কালো জিরা তেলের উপরে একটু ভালো করে বাদামি করে নেই। আমরা সচরাচর শিং মাছ হচ্ছে কখনো ভেজে রান্না করি না। আমাকে দর্শক এক আপুর সাথে দেখা হয়েছিল, উনি বলছিল একবারে টাটকা শিং মাছ কিনলে কখনো হলো শিং মাছে পেঁয়াজ দেবেন না, যদি ফ্রিজে রাখা হয় তাহলে পেঁয়াজ দেবেন। তাই আজকে মনে করতেছি একটু শিং মাছ ভেজে রান্না করি। এই যে ফোড়ন দিয়ে দিলাম, এখন এইতে এর মধ্যে শিং মাছটা ভেজে নেব। আপুটা আমাকে একটা খিচুড়ি রেসিপি দিচ্ছে, ইনশাল্লাহ ওইটা আমি রান্না করব।
ভালো করে ভেজে এখন পানি দিয়ে দিলাম। রসুন বাটা, টাটকা মাছ হলে পেঁয়াজ আর রসুনটা দেবেন না। জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু খালি ধনিয়া দেব। কিছুক্ষণ কষিয়ে এখন টমেটো দিয়ে দেব। লবণ টেস্ট করলাম, লবণ একটু কম ছিল দিলাম। মাছটার ঘ্রাণটা অন্যরকম আসছে কালো জিরার কারণে। যখন বাহিরে দর্শক ভাই বোনদের সাথে দেখা হয় খুব ভালো লাগে। তাদের রান্না আমি করি, আমার রান্না তারা করে, এটা যে কি একটা আনন্দের। শিং মাছ আমার কাছে একটু পাতলা ঝোল ভাল লাগে। রান্নাটা দেখতেও সুন্দর হলো, লবণ টেস্ট করে ভালোই লাগলো। পালং শাক ফ্রিজে রাখছি, মনে ছিল না, বেছে রাখলে ভালো হতো। এই চিংড়ি মাছগুলোর পেটে খালি ডিম, এই দেখেন আমার ছেলে এই যে ডিম আলা চিংড়ি মাছ খেতে চায় না। এখন কি করব আমি চিন্তা করছি আজকে সমস্ত খোসাই ফেলে দেবো ডিম সহকারে। ওর জন্যই বাসায় চিংড়ি মাছটা কেনা হয়, আর ওই চিংড়ি মাছ যদি না খায় নিজের কাছে ভালো লাগে। আমার এক খালা আছে, যত বড়ই চিংড়ি হোক খালা হলো চিংড়ি মাছ একদম পুরো ছিলে ছাড়া রান্না করে না। আমরা যেমন এইটুকু রেখে রাখি না খোসা, উনি একদম রাখে না। সব মাছ এভাবে করে এখন বাছবো। চিংড়ি মাছের খোসা এইভাবে ফেলে দিলে কিছুই থাকে না মাছের, একদম অল্প হয়ে গেছে। দুই প্যাকেট বের করছি আজকে আমি। এই যে চুলা অফ রেখে শাক কাটা বাছা করলাম, মাছ কাটা বাছা করলাম। এলোমেলোভাবে রান্না করলে না কেন জানি পারি না, মানে আগে এগুলো বাছাবাছি করবো না, তা না করে মধ্যেখানে করলাম। এই যে পেঁয়াজ কাঁচামরিচ তেলের উপরে দিয়ে দিছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া। আমরা শাকে হলো শাকে জিরা খাই না, আর রসুন বাটা। রসুনের পরিমাণ আর ধনিয়ার পরিমাণটা একটু বেশি দিতে হয়। আচ্ছা কাঁচামরিচ নাই, এই জন্য একটু মরিচের গুঁড়া দিছি। আর আলুটাকে একটু গোল গোল করে কেটে দিছি। আলু আর চিংড়ি মাছ কষানো হোক, তারপর দিয়ে দিব এক গামলা শাক। বিসমিল্লাহ। এক ফোঁটা পানি দেই নাই, শাক ধুইছি না, শাকের পানিতেই দেখেন।
এক কড়াই শাক কম হইতে সময় লাগে না, এখনকার শীতের সবজি না খুব তাড়াতাড়ি অল্প হয়ে যায়। এই শাকের সাথে যদি কটা কুমড়ো বড়ি দেওয়া যায় অসম্ভব মজা লাগে। একটু গুঁড়া করে দিতে হয় সেক্ষেত্রে, মানে গোটা না, একটু চার পাঁচটা ভেজে গুঁড়া করে দিতে হবে। মনে মনে বলতেছি আজকে চিংড়ি চিংড়ি খাই, বড়ি খাওয়ার দরকার নাই, আসলে এত খাটনি করতে মন চায় না। এখন আবার ডিপ ফ্রিজ থেকে বড়ি আনতে হবে, তারপরে তেলে ভাজতে হবে, তারপর তার সাথে মিলাইতে হবে, আর আমার রান্না হয়ে গেছে। নামানোর আগে কিছুক্ষণ আগে একটা টমেটো দিয়ে আর একটু ঘন করে নিই খালি। রেডি হয়ে গেল একবারে শাকের তরকারি। এই শীতে এমন তরকারি হলে আর কি লাগে বলেন। আজকে একটু কাপড় চোপড় ধোয়া আছে, সার্ফ এক্সেল ঢালতে যায় হাত গেছে পিছলা, বোতল গেছে ভেঙে, আবার আরেক বোতলে ভরলাম। তাড়াহুড়া কাজ করলে আমার অবস্থাই যেমন, আরও কাজ বেড়ে যায়।
সালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেমন হইলো বিদায় ক্লাস? ফ্রেন্ডদের সাথে কথাবার্তা বললা? সবাই কোথায় যাবে? দাদির বাড়ি, নানির বাড়ি নাকি ঘুরতে যাবে?
না, রাঙামাটি যাবে কেউ, মানে এমনি ঘুরতে যাবে, কারোর দাদা বাসা নানা বাসা যাবে ঘুরতে
ভালোই না?
যাবে।
তোমাকে কেউ জিজ্ঞাসা করছে তুমি কোথায় যাবা না করে নাই?
না, আমি নিজে মানে আমি আমাদের একটা কান্ট্রি কান্ট্রি ইয়া হয়েছে তো, কান্ট্রি কান্ট্রি মানে নেম, ওইটাতে আমি ধরবে যেটা লাস্টের ওয়ার্ড সেটা করতে হবে।
সেটা বলছো। এটা কে বানাইছে?
না, আমি বানাইছি, মানে হ্যাঁ।
তুমি বানাইছো? আর্ট এন্ড ক্রাফট। আর সাইফানের স্টুডেন্ট অফ the মান্থের সার্টিফিকেটও পাইছো। অনেক অনেক congratulations again.
Thank you.
So অবশেষে হলিডেজ।
সবাই যেন সবাই আমাদের জন্য আমার জন্য দোয়া করবেন, কারণ আমি যদি আরো যেন আমি ক্যান্ডিডেট হতে পারি।
আমিন আমিন, ইনশাআল্লাহ সবাই তোমার জন্য দোয়া করে।
Thank you.
সব ঘর বাড়ি মশা শেষ। এদিকে আমার আদা হলুদ করলা পানিও হয়ে গেছে, নামাই রাখি। শেষ রান্নাঘরে কাজকর্ম সব, বাবা গরম শেষ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার রেজাল্ট কার্ড দিয়ে দিল?
না, এটা reason
Certificate certificate student of the
ও,
certificate,
মান্থের।
মোহাম্মদ সাইফানুর রহমান।
মাশাআল্লাহ, being the student of the month for November.
এই স্কুলে সাইফানের প্রথম কিছু পাওয়া না, একটা অর্জন।
হুম, এটা সেটা বিশাল ব্যাপার, সামান্য না।
সেটা হোক, সেটা খুবই সামান্য, তারপরে আমার কাছে আমার কাছে এটা মাশাআল্লাহ, এটা অনেক বড় কিছু।
কিভাবে সামান্য বলো, অনেক বড় অর্জন।
স্কুল চেঞ্জ করার পরে বাচ্চাকে নতুন নিয়ম, নতুন একটা জায়গায় যুদ্ধ করে আলহামদুলিল্লাহ
যুদ্ধ।
এটা আমার স্মৃতি থাকবে।
অনেক খুশি। এটা সাইফানের স্মৃতিতে থাকবে না?
এমডি সাইফানুর রহমান।
সাইফানের সব সাবজেক্টের রেজাল্ট এবার ভালো, nine point seven five, nine point seven five, ten. মানে ওর যেগুলো দুর্বলতা ছিল ওই সব সাবজেক্টেও সাইফান ভালো করছে। মানে ইংলিশগুলোতে ওর ইংলিশটা উইক ছিল না। এই যে সবাই মিলে যে চেষ্টা করা, তারপরে যে এইটা, এটা আমাদের জন্য, এটা আমার জন্য মানে অনেক কিছু আর কি, অনেক কিছু। হয়তো বা এটা ছোট অনেকের জন্য, বাট আমার জন্য এটা অনেক কিছু, এটা অনেক কিছু, বুঝাইতে পারবো না কত কিছু এটা।
এটাই তো বললাম, আমাদের জন্য এটা অনেক। তারপরে তাকে স্কুল চেঞ্জ করা, তার বন্ধু বান্ধব, নতুন পরিবেশে সে মানায় নিয়ে, দিনগুলো আসলে সোজা ছিল না।
ভাই এত খাতা
ও মা, এই পরীক্ষার খাতাগুলো দিয়ে দিছে মিস, কি কম্প্রিহেনশন! দেখ দেখ, এটা আমার দরকার নাই
কম্পিউটার নাইন
কম্প্রিহেনশনে নাইন পয়েন্ট টু ফাইভ মানে তোমাকে মানে এটা নাইন, এটা নাইন নাইন থাউজেন্ড
না। ও মা,
কি
এই সাইফানা বাবা, আলহামদুলিল্লাহ পরীক্ষা নিলে ভালোই করে। দেখো এই যেই কয়টা ম্যাডাম পরীক্ষা নিয়েছে এটা দেখো,
nine point seven five.
nine point seven five.
হ্যাঁ নাইন ফাইভ, তার আগেরটা দেখো, মোটো মনে হয় তিনটা দিছে।
Compre কম্প্রিহেনশন তো ওর সব থেকে দুর্বল ছিল, সব থেকে দুর্বল, কারণ স্টোরি
এটা লিট, এটা লিটারেচার,
এটা নতুন,
পড়া, বোঝা, কোয়েশ্চেন আনসার লেখা
এটা লিটারেচার।
এতটুকু বাচ্চার যে কম্প্রিহেনশন সিস্টেমে পড়াশোনা
very tough.
নাইন পাইছি, নাইন নাইন পাইছি, নাইন নাইন।
হয় এটাই তো জানতাম না। একদিন আমি মিসকে বলছি কি, মিস এটা তো বাচ্চার জন্য কঠিন, বলে এটা সব বাচ্চাদের জন্যই একটু কঠিন।
এই দেখো নাইন, না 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 নাইন না নাইন না, nine point seven five.
Nine point seven five. হ্যাঁ, এই কোয়েশ্চেনটা সারা রাস্তায় আমরা পড়ছি, সারা রাস্তায় ওই দিন
তোমরা রাস্তায়,
তাও আমি ভুল করছি, তাও আমি ভুল করছি।
এই দুইটাই। একটু স্পেলিং ইয়া মিস্টেক করছো, বড় মিস্টেক করো না।
আরে এত সুন্দর কালারিং করছো তুমি।
এখানেই আছে
কি কালার?
হেমন্ত কবিতাটা লিখছো এখানে, হেমন্ত সুফিয়া কামাল, সবুজ পাতার খামের ভেতর হলুদ গাদা চিঠি লেখে কোন পাথারের ওপার থেকে আনলো ডেকে হেমন্তকে, আনলো ডে, ও এগুলো দিয়ে দিল।
সেম। এই দেখো, এই দেখো, দেখো আমি ওটাকে
এটা আরবি প্রজেক্ট, এই যে সায়েন্স প্রজেক্ট, এটা সাইফান বানাইছিল। সাইফান বাংলায় টেনে টেন পাইছে দেখতেছি, মাশাআল্লাহ, লেখাও তো একটু ভালো হয়েছে সাইফান। আমার সাবজেক্ট ম্যাথে সাইফান টেনে টেন, এই ম্যাথ বাংলা সব আমারটাতে টেনে টেন, কি আনন্দ, মনে হচ্ছে ছেলে না মাই পরীক্ষা দিছিল।
তোমার নাইন পয়েন্ট সেভেন ফাইভ, আমার জন্য টেন।
দেখেন আমার সাবজেক্টগুলোতে সাইফান টেনে টেন, বুঝলা? তোমারটা এই টিচার ভালো না, এই টিচারকে বাতিল করতে হবে।
ভালো টিচার ঠিক করতে হবে সাইফানের।
হ্যাঁ টিচার, তোমার জন্য কেন টু পয়েন্ট ফাইভ কম পাইছে আমার ছেলে, কেন কেন?
আমার ছেলে জিরো পাইলেও আমি খুশি, আমি ওরকম টিচার না।
স্টুডেন্ট অফ the month.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যেদিনকে আমি সাইফানের জুতা ধুই সেদিনকেই আমার মনে হয় যে জীবন থেকে এক সপ্তাহ কত তাড়াতাড়ি চলে যায়। সোনা পাখি চলেন, খিদা লাগছে নাকি? দাঁড়া দাঁড়া, আরো কাজ আছে একটু। এই যে এই যে এখনো নারী নাই, এই বারান্দায় মনে হয় জায়গা হবে না, এই বারান্দায় তো জায়গা হবে না, উপর দিয়ে দিলে আবার শুকায় যাবে তাড়াতাড়ি, কষ্ট মষ্ট করে। এই বারান্দায় খালি একটু কষ্ট মষ্ট করে খালি কোনো রকম দিতে পারলেই হইল, তাহলে খুব সুন্দর শুকায় যায়। একবারে দুপুরে রোদটা পুরা পড়ে তো কাপড় নিয়ে টেনশন করতে হয় না। ওইদিকে দিলে কালকে শুকাবে। পশ্চিম সাইডে বাসা নিলে এটা একটা সুবিধা। ছুটি কার নাচতেছে গিয়ে, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
ছুটি ছুটি ছুটি।
ছুটি ছুটি ছুটি। যাদের এখনো বাচ্চা হয় নাই বা যাদের বাচ্চা আছে কিন্তু স্কুলে ভর্তি হয় নাই, এটা মনে করবেন যে আপনার জীবন আর জীবন নাই, আপনার সন্তানের জীবনের সাথে আপনার জীবন ঘুরে।
অনেকটা জড়িত হয়ে যায়।
হ্যাঁ, বাস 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 বাস, হাত দিও না।
আচ্ছা আচ্ছা না, রান্নাই করছি কম, মানে ভাত রান্না করছি কম, তরকারি টরকারি রান্না করছি ভালোই।
দাও, কি আছে জীবনে দাও। ভালো তো, অনেক তরকারি করছো।
এই যে সবজি একটা, মাংস, এটা আমার মাছ।
আমাদের চিংড়ি মাছ দাও।
দেখি চিংড়ি দাও সেখান থেকে।
দেখো আজকের চিংড়িটা কীভাবে রান্না করছে, একটু ডিফারেন্টভাবে রান্না করছে।
আরে আরে একটু চিংড়ি দাও না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে খালি চিংড়ি তো দিব সাইফানকে,
ব্যাস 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 ব্যাস।
একটু ঝোল দি, ঝোল ঝোল ঝোল,
মারাত্মক হয়েছে,
অন্যরকম। যাকে খাবেন ইনশাল্লাহ খুশি হবেই। অনেকদিন পরে সাইফানের পেটে একটু ভাত গেল, ঠিক মতন খেতে চায় না সাইফান, এই জন্য ওর জন্য আজকে আমি খালার মতন চিংড়ি ছিলে দিছি। টের পাইছো চিংড়ি ছিলে দিছি?
অনেক সুবিধা হয়েছে খাইতে।
ওই যে সাইফানের বাবা ওই দিন দেখা হয়েছিল না গুলশান, কোথায় জানি সেফ টেবিলে যেই আপুটার সাথে, ওনার রেসিপি রান্না করছি, খুব মজা হয়েছে।
শেফস টেবিলে
কালো জিরা দিয়ে মাছ রান্না করলে ভালোই লাগে, কালো জিরার ঘ্রাণটা বেশি ছড়ায় না।
না খাবো না,
খাও
শেষ করো,
পেট ভরেছে।
সাইফান, আম্মুর হাতে একবার খালি এটা খায় দেখো, দেখো টেস্ট, তুমি অবাক হয়ে যাবা।
আর একটু খাও,
দেখো খালি তরকারি খাও নাই নাহলে হবে, চিংড়িগুলো বেছে খাও।
চিংড়িগুলো খাও, চিংড়িগুলো খাও।
তারপরে আমি পাখিকে মাখাই দেবো এখন।
ও
দেখি আরেকবার খাই দিই আম্মুর। সুন্দর মজার রান্নাগুলো। শিল্পী খালামার সাথে কথা বললাম, খালামা বললো কী রান্না করছো দেখাইলাম। আমি বললাম খালামা দেখেন শিং মাছ কীভাবে রান্না করছি। খালামা আবার সুন্দর হয়েছে দেখতে। খালামা এটা দেখে বলে কি এত সুন্দর হয়েছে এই তরকারি, খালি ওর তরকারিটা দেখে বলছে একটু, ওইটা একটু বলছে এটা একটু নর্মাল। আলহামদুলিল্লাহ শাক দিয়েই একদম মজার খাওয়া হয়ে গেছে। মাছও কঠিন স্বাদ। আমি একটু ওভেনে গরম করে আনছি, শিং মাছ ঠান্ডা হলে আমার আবার অত ভালো লাগে না।
মনে হচ্ছে খড়ির চুলা রান্না খেলাম,
কেন আমি গরম করে আনছি এখন সব।
হঠাৎ করে এমন মনে হলো।
সাইফান এখন ফলের হারিবো খাবে, হারিবো চকলেটগুলো নাকি এটা কি দেখি,
কি জানি
এই যে, এই যে খাইছিলাম যে জেলি টাইপের, এই যে মানুষের ছবি।
ওই যে জেলি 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 মতো আমি তো খাই দিই। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
সাইফান একটা খাও, খুব মজা এগুলা।
সেই
খাও এটা না না, একটা না খেলে মিস করবো, এই একটা খাও।
জিরো বাই।
হলুদটা তো তোমাকে বেশি মজা।
তাকে কফি দিয়ে আসলাম, নিজের জন্য এক কাপ কফি নিয়ে নিলাম। ছেলের চেয়ে তো মা বেশি খুশি, কারণ হচ্ছে এক মাস ছুটি, তো একটু মানে এখন আর পড়াশোনার চিন্তা নাই। ওকে এখনই আমি এই যে দুপুরে খেয়ে দিয়ে আমরা মা ছেলে পড়তে বসি, এই জিনিসটা একটু এখন বাঁচলাম। এখন খালি রিভাইজ, হালকা পাতলা রিভিশন দেব। সেই সাইফান আমি আজকে একদম ফ্রি। সাইফান এখন একটু গেম খেলবে, তার বাবার কাছে পারমিশন পেয়ে গেছে।
পানি খাবো দেখি।
কফি খাইছো? ঠিক আছে সব কিছু। সে কি করছে জানেন, ঘরে পানি ফেলছে। এখন সে ঘর মোছাকে খেলনা মনে করে সারা বাড়ি মুছতেছে। পানি ফেলছে এখানে একটুখানি, নিচে। এই সাইফান কোমর ভেঙে যাবে, সাইফান কোমর ভেঙে যাবে। দাও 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 দাও। পপকর্ন ভেজে দিচ্ছি, সাইফান খেয়ে দে, সাইফানের হুজুরের জন্য নিয়ে যাবে।
হ্যাঁ, এটা একটু লাগা দাও, বাকিটুকু লাগাই দিছি।
হুম,
ও এটা কি দিছো?
কিচ্ছু না, পপকর্ন একটু তেলের মধ্যে লবণ দিয়ে এই যে ভুট্টা ছেড়ে দিচ্ছি।
না না না, এটা লবণ নাকি বাটার দিছো না?
লবণ বাটার দিইনি আজকে, তেল দিছি। গরম, হাত পুড়বে না।
ভাই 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 ভাই, এটা অনেক গরম ভাই। স্বাদের জন্য।
হুম, ধরো একটু পলি ধরো। শীত পড়ছে না, এই পপকর্ন টপকর্ন চাবাইতে ভালোই লাগে। পাশের ছাদে পিকনিক খাচ্ছে, সেই মজা হচ্ছে। লাইট বন্ধ করে চুপ চুপ করে দেখতেছি, মনে হয় খিচুড়ি রান্না করতেছে। বিকালবেলা সবাই আলু টালু ছিলল খুব মজা করে। আমার রান্নাঘর থেকেও খুব সুন্দর দেখা যাচ্ছে। আসলে পিকনিক হচ্ছে এমন একটা জিনিস, দেখলেই আনন্দ লাগে। কতদিন বাড়িতে যাওয়া হয় না, কতদিন পিকনিক খাওয়া হয় না, সবার সাথে আনন্দ করা হয় না।
You are my hero, you are my superstar,
আমি এখন বিদায় নিয়ে নেব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। শু বাবা একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, bye bye.
Tata. So bye bye, tata.
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.